আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বেশ কিছুদিন ধরে আপনারা অনেকেই আমাদের কাছে যে মেন প্রশ্নটা করেন বা যেই কমন প্রশ্নটা আপনারা বা যেই পরামর্শটা আমাদের কাছে চান সেটা হচ্ছে, অনেকে এখন ফাওমি মুরগি অনেক অ্যাভেলেবেল হওয়াতে বিভিন্ন জায়গায় অনেক লাভ হইতেছে, অনেকে এইটা শুনে অনেকে ফাওমি মুরগি বাণিজ্যিকভাবে পালন করতে চান। তো সেক্ষেত্রে আপনারা অনেকে আমাদের কাছে জানতে চান যে ভাই, বর্তমানে একশো পিস ফাওমি মুরগি যদি আমি পালন করি সেক্ষেত্রে আমার প্রতিদিন বা মাসে কত টাকা খরচ হইতে পারে, এইটা আপনারা অনেকেই জানতে চান। তো এই প্রশ্নটার উত্তরই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে অবশ্যই আজকে আমি শুধু আপনাদেরকে লিটার খরচ, খাবার খরচ, বিদ্যুৎ খরচ, এইগুলা, মেডিসিন খরচ এইগুলা দিব। মুরগি পালন করার জন্য যে ঘর সেটা আপনি আপনার রুচি মতো নির্মাণ করে নেবেন এবং এই মুরগি পালন করার জন্য আপনি বড় মুরগি কিনবেন বা ছোট মুরগি কিনবেন সেটা আপনি আপনার খরচ মতো আপনি হিসাব করে ধরে নেবেন। তো একশো পিস মুরগি যদি আপনি পালন করেন সেক্ষেত্রে একশো পিস মুরগি একটা ধরেন আপনার কাছে একশো পিস ডিম পাড়া মুরগি আছে, একশো পিস ডিম পাড়া মুরগি প্রতিদিন খাবার খাবে দশ কেজি। এক একটা ডিম পাড়া মুরগিকে প্রতিদিন একশো গ্রাম করে খাবার দিতে হবে। একশো গ্রামের যদি কম বেশি আপনি খাবার দেন সেক্ষেত্রে কিন্তু ওই মুরগি থেকে আপনি সুন্দর মতো ডিম পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই একশো গ্রাম খাবার দিতে হবে। তো আপনার কাছে যদি একশো মুরগি থাকে, একশো মুরগি যদি ডে ডেলি একশো গ্রাম খায় তাহলে একশো মুরগি আছে, আপনি একশো গ্রাম গুণ দিবেন তাহলে আপনি পেয়ে যাবেন দশ কেজি। তো হলো আপনার একশো পিস মুরগি প্রতিদিন খাবার খাবে দশ কেজি। তা প্রতিদিন যদি দশ কেজি খাবার খায় সেক্ষেত্রে এখন তিরিশ দিন, তো তিরিশ দিনে কত কেজি খাবার খাবে? আপনারা দশ গুণ তিরিশ দিবেন হচ্ছে তিনশো কেজি। তো আপনার একশো পিস মুরগি ডিম পাড়া বড় মুরগি অ্যাডাল্ট মুরগি এক মাসে খাবার খাবে প্রায় তিনশো কেজি। এখন কথা হচ্ছে এই তিনশো কেজি খাবারের দাম কত? তো লেয়ার লেয়ার ওয়ান আমাদের এখানে ষাট টাকা কেজি। আপনি যদি বস্তা কিনেন সেক্ষেত্রে হয়তো দুই টাকা কম পাইতে পারেন, এক টাকা কম পাইতে পারেন। তো যেহেতু আপনারা হিসাব চাইছেন তো আমি আপনাদেরকে ষাট টাকাই দিই। তো আপনারা যদি এটা ষাট টাকা করে হিসাব করেন তাহলে হচ্ছে আপনি ষাট গুণ তিনশো দেন, সেক্ষেত্রে পেয়ে যাবেন হচ্ছে আঠারো হাজার টাকা। সুতরাং তিনশো কেজি খাবারের দাম হচ্ছে আঠারো হাজার টাকা। আপনি যদি একশো পিস ফাওমি মুরগি পালন করেন, একশো পিস ডিম পাড়া মুরগি আপনার কাছে আছে, সেক্ষেত্রে প্রতি মাসে আপনার শুধু খাবার খরচই যাবে হচ্ছে আঠারো হাজার টাকা। আর হচ্ছে এটার এই এক মাস আপনি মুরগি পালন করবেন সেক্ষেত্রে কিন্তু তুষ খরচ আছে লিটার। এই যে যে আমার মুরগিগুলো দেখতেছেন যেটার উপরে আছে, এই তুষ খরচ যাবে ধরেন আরও এক হাজার টাকা, চোদ্দো টাকা পনেরো টাকা কেজি এই তুষের দাম। আর এই তুষের তুষ আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ তুষের কারণে মুরগির রোগবালাই খুব কম হয়, খামারে গন্ধ খুব কম হয়, তাই এটা আপনারা ব্যবহার করবেন। এর পাশাপাশি যেহেতু ডিম পাড়া মুরগি, এটার মাসে আপনার ভিটামিন খরচ করতে হবে, তো সেই ক্ষেত্রে আনুষঙ্গিক আরও মেডিসিন খরচ ধরেন এক হাজার টাকা। তাইলে খাবার খরচ গেল আঠারো হাজার টাকা, তুষ খরচ এক হাজার টাকা, মেডিসিন খরচ এক হাজার টাকা, টোটাল এই বিশ হাজার টাকা। এখন কথা হচ্ছে আপনি যদি একশো পিস ফাওমি মুরগি পালন করেন সেক্ষেত্রে প্রতি মাসে আপনার খরচ হবে হচ্ছে বিশ হাজার টাকা, মুরগির ঘর বাবদ বাদে এবং মুরগি কেনার টাকা বাদে। এখন আপনি ছোটো মুরগিও কিনতে পারেন, আবার বড় মুরগিও কিনতে পারেন। এখন বড় মুরগি হিসেবে আমি আপনাদের এই কারণে দিলাম না, এখন আমার এখানে ধরেন আমি আপনাদের বলে দিলাম সাতশো টাকা, আপনার ওইখানে আটশো টাকা হইতে পারে, আবার আপনার ওইখানে ছশো টাকা হইতে পারে। ওইটা আপনি ক্যালকুলেশন করে বের করে নেবেন আমার এই হিসাবটার পরে। তো টোটাল আপনার একশো পিস মুরগি পালন করতে আপনার প্রতি মাসে বিশ হাজার টাকা খরচ হবে। এখন আপনারা অনেকেই দেখেন যে ইউটিউবে এইখানে ওইখানে এত লাভ, এত লাভ, আহামরি এত লাভ না ভাই, আপনাকে ক্যালকুলেশন করতে হবে। লাভ আছে অবশ্যই, তবে সেটা আপনাকে আপনার স্মার্টনেস, আপনার দক্ষতা, আপনার অভিজ্ঞতার মাধ্যমে আপনার এই লাভটা প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে আপনি শুধু হিসাব করে কিন্তু এখান থেকে লাভ করতে পারবেন না। অনেকে মনে করে যে কী আর খরচ, খাবার কম খায়। অনেকেই দেখবেন যে ফাওমি মুরগি খাবার কম খায়, দেশি মুরগির মতো পালন করা যায়। ভাই ব্যাপারটা ওরকম না। আপনি যদি খাবারে ঘাটতি রাখেন ডিম কম পারবে, আর একটা মুরগি ডিম না পারলে আপনার কিন্তু লস হবে। আশা করি খুব শর্টের ভিতরে আপনাদেরকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।